আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটি আনা আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যে রেসপন্স তাদের যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে লাল আবেদন খেলি দেখুন অশান্তি তো যারা করছে তাদেরকে প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে কি করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের এজেন্টের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ গত দু তারিখে এখানে তিন নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পরে তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারেনি তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন ওদের গোষ্ঠীদ্বন্দ্ব সে গোষ্ঠীদ্বন্দ্বার সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছে যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না নিজের দলের বিরুদ্ধে কথা বলে কেউ কে নামিয়ে দেয় কোথাও এমএলএর বিরুদ্ধে পোস্টার পরে যাতে নিজেদের মধ্যেই একতা নেই তারা আপনার ভালো কি করবে তাই এই গোষ্ঠীদ্বন্দের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে চাই সেটা তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যা আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কোনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মত আমরা এনডিএতেও ছিলাম না এনডিএ এর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না বিভিন্ন কেন্দ্রে দেখা হয়েছে এবং এখানের কালকে বাকড়াতেও আপনাদের পোস্টার ব্যানার তুলে দেওয়া হয়েছে কি বলবেন এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছে এত কল্যাণ এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আমরা চুপচাপ বসে থাকবো এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সে কাজ হবে তৈরি লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে শুধু বিজেপি না বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা বাংলার মানুষ বিরোধী শূন্য এখানে ভোটই করতে হয় না তো এবারে কি মনে হচ্ছে আপনাদের যদি মানুষ ভোট দিতে পারে যদি না মানুষ ভোট দেবেন মানুষ ভোট দেবেন তার দায়িত্ব আমরা নেব মানুষ ভোট দেবে তার দায়িত্ব প্রশাসনকে নিতে আমরা বাধ্য করব। এবং বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউ ডাব্লিউ কম চ্যানেল